তুমি এসো এই শীতে আমার উষ্ণতার চাদর হয়ে, তুমি এসো খানিকটা উত্তরে বাতাস হয়ে, যা কিছুটা শীতল করবে আমার হৃদয়। শুধু তুমি একটু হলেও এসো। তোমায় যে বড্ড ভালোবাসি তা তো এখনো বলা বাকি। একটা সুযোগ দিও, অন্তিম সুযোগ, মৃত মানুষের শেষ ইচ্ছে পূরণ করার মতো একটা সুযোগ দিও। আমার ভালোবাসায় কোনো খাত নেই। আমি কোনো কিছুর বিনিময়ে তোমাকে ভালোবাসিনি, শুধু তোমাকে ভালোবাসতে ভালো লাগে তাই ভালোবেসেছি। আমাকে ভালোবাসার কোনো জোর নেই তোমার ওপর, আমাকে ভালোবাসতেও হবে না, তবে শুধু আমাকে ভালোবাসতে দিও। কেবল ভালোবেসেই যাব, ভালোবাসার দাবি আমি করব না।